হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিক্যাল স্টোরিতে স্বাগতম ভিডিও দেখার জন্য। বাংলাদেশের টপ সিরিয়ালের পরিবহনগুলোর মধ্যে অন্যতম এনা পরিবহন। উন্নত মানের গাড়ি দিয়ে টপ ক্লাস সার্ভিস দিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। মূলত ময়মনসিংহ, সিলেট কেন্দ্রিক বিজনেস শুরু করলেও সময়ে সময়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গেও তারা তাদের সার্ভিস প্রদান করেছে। নতুন নতুন গাড়িও যুক্ত করেছে তারা তাদের বহরে। তারই ধারাবাহিকতায় প্রথমবারের মতো world class Mercedes Benz O F sixteen twenty three এই সিরিজের এয়ার সাসপেনশন বিশিষ্ট চার ইউনিট এসি বাস তাদের বহরে যুক্ত করেছে এনা ট্রান্সপোর্ট। বাসগুলোর বডি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান এভারব্রাইট মোটরস। বাসগুলোতে ভিন্ন রকমের আকর্ষণীয় লুক দেওয়া হয়েছে, যা সাধারণত আমাদের দেশের বাসগুলোতে দেখা যায় না। ফ্রন্ট, ব্যাক, পেইন্ট, লাইট স্থাপন সব কিছুর মধ্যেই রয়েছে আধুনিকতা ও নতুনত্বের ছোঁয়া। গাড়িগুলোর আউটলুক যতটা আকর্ষণীয়, গাড়িগুলোর ইন্টেরিয়রও ঠিক ততটাই আকর্ষণীয়। জানা মতে ও দেখা মতে হয়তো প্রথমবারের মতো এনা পরিবহন তাদের এসি বাসে এই ধরনের ইন্টেরিয়র ও এই ধরনের সিট ব্যবহার করেছে। সাধারণত এই ধরনের ইন্টেরিয়র কিংবা এই ধরনের সিট এনা ট্রান্সপোর্টের এসি গাড়িগুলোতে খুব একটা দেখা যায় না। টু বাই টু এই ফরম্যাটে তথা ইকো ক্লাস ফরম্যাটে মোট চল্লিশটি আসন বসানো হয়েছে এই গাড়িগুলোতে, যা যাত্রীদের জন্য ভ্রমণে অত্যন্ত সহায়ক হবে। কারণ বর্তমান টিকিটের যে মূল্যবৃদ্ধি, এই কারণে অনেকের জন্যই বিজনেস ক্লাস গাড়িগুলোতে ভ্রমণ করা অনেকটা কষ্টকর হয়ে যায়। সেই হিসাবে ইকো ক্লাস গাড়িগুলোতে কিছুটা কম ভাড়ায় একটু আরামে ভ্রমণ করতে পারবেন যাত্রীরা। ইকো ক্লাস বাস হলেও সিটগুলো যথেষ্ট বড় এবং চওড়া রয়েছে। প্রত্যেক যাত্রী যথেষ্ট আরামের সহিত ভ্রমণ করতে পারবেন এই সিটগুলোতে বসে। সিটের কালারের কথা যদি বলি, তাহলে কালারটাও খুবই সুন্দর এবং যেই ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়েছে সেই ফেব্রিকগুলো খুবই উন্নত মানের ফেব্রিক, যেটা হানিফ এন্টারপ্রাইজ তাদের এসি গাড়িগুলোতে ব্যবহার করে থাকে। প্রত্যেক সিটগুলোর মধ্যে যথেষ্ট লেগ স্পেসের ব্যবস্থা রয়েছে, তবে লেগ রেস্ট রাখা হয় নাই, কিন্তু ফুট রেস্টের ব্যবস্থা রয়েছে সিটগুলোতে। এবার আসি ইন্টেরিয়রের কথায়। এনা ট্রান্সপোর্ট তাদের এই গাড়িগুলোতে যে ইন্টেরিয়রগুলো ব্যবহার করেছে, সাধারণত এই ইন্টেরিয়রগুলো দেখা যায় স্লিপার বাসগুলোতে কিংবা স্যুট ক্লাস বাসগুলোতে। সাধারণত ইকো ক্লাস গাড়িগুলোতে কিংবা বিজনেস ক্লাস গাড়িগুলোতে এই ধরনের ইন্টেরিয়র দেখা যায় না। আর এই ধরনের ইন্টেরিয়র কোনো ইকো ক্লাস গাড়িতে সর্বপ্রথম যেই কোম্পানি ব্যবহার করেছে, আমি যতটুকু দেখেছি বা জানি, সেটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ তাদের ইকো ক্লাস এসি গাড়িতে এই ইন্টেরিয়রগুলো ব্যবহার করেছে। এছাড়া সিটের উপরে মাল রাখারও বক্সের ব্যবস্থা রয়েছে, এখানেও ফেব্রিক ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের। গাড়িগুলো এক কথায় বলতে গেলে খুবই অসাধারণভাবে তৈরি করেছে এভারব্রাইট মোটরস। গাড়িগুলোর প্রত্যেকটা পার্টই খুবই দারুণভাবে তৈরি করেছে এভারব্রাইট মোটরস। সিটগুলোর পাশে যে গাড়ির যে বডির অংশটা রয়েছে, সেখানেও এই একই ধরনেরই ফেব্রিক দেওয়া হয়েছে, যেই ফেব্রিকগুলো সিটে এবং বক্সগুলোতে দেওয়া হয়েছে।
এছাড়া এই গাড়িগুলোতে একটি করে ডিজিটাল ঘড়ির ব্যবস্থা এবং যাত্রীদের বিনোদনের জন্য বড় একটি মনিটরের ব্যবস্থা ও যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থাও রাখা হয়েছে এই গাড়িগুলোতে। এবার আসি ড্যাশবোর্ডে। মার্সিডিজ-বেঞ্জ বাসের সাথে যেই ধরনের ড্যাশবোর্ড মানানসই হয়, ঠিক ওই ধরনেরই ড্যাশবোর্ড তৈরি করেছে এভারব্রাইট মোটরস। এক কথায় বলতে গেলে এভারব্রাইট মোটরসের এই গাড়িগুলো তৈরি করতে গিয়ে এভারব্রাইট মোটরস তাদের যেই ধরনের রুচির পরিচয় দিয়েছে সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। গাড়িগুলোর ফিনিশিং, গাড়িগুলোর ইন্টেরিয়র, এক কথায় বলতে গেলে সব কিছুই অসাধারণ লেগেছে আমার কাছে। এই গাড়িগুলোকে আজ রাতেই এভারব্রাইট মোটরস থেকে এনা ট্রান্সপোর্টের যে নিজস্ব টার্মিনাল রয়েছে কামারপাড়াতে, সেখানে নিয়ে যাওয়ার কথা রয়েছে। এরপর বিআরটিএ নিয়ম অনুযায়ী গাড়িগুলোকে পরীক্ষা নিরীক্ষার পরে এরপরে রেজ পাওয়ার পরে গাড়িগুলো ট্রিপে যুক্ত হবে। আশা করা যায় ঈদের আগেই গাড়িগুলো রেজগুলো পেয়ে ঢাকা খুলনা রুটে এবং খুলনা টু ঢাকা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করবে। শুভকামনা রইল এনা ট্রান্সপোর্টের জন্য। আজ ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।